কি অর্জন করলাম, কি তাকওয়া হাসিল করলাম? রমজান মাস তো তাকওয়ার মাস, রমজান মাস তো ইবরত হাসিল করার মাস। কি হলো আমাদের বলেন? রমজানের বাইরেও যেমনি কাটে, রমজান সেভাবে কাটে। এখনই রমজান সুবর্ণ সুযোগ আসছে, এরপরে যদি সেভাবে কাটে তাহলে আমাদের রমজানের সার্থকতাটা কোথায় হলো? আমাদের পরিবর্তন কি হলো জীবনের? মোর কি আর করবে না? আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এখনো কি জিন্দেগীর পরিবর্তনের সময় তোমার হয় নাই? আল্লাহ তাআলা বান্দাকে বলে, বান্দা, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, আল্লাহর ভয়ে বিগলিত হওয়ার জন্য তোমার দিল কি এখনো পরিবর্তন হয় নাই? আগে উল্টা পাল্টা চলেছে, এখনো উল্টা পাল্টা। আগে এরকম ভাবে যা মন চায় তাই করেছে, এখনো করো না বান্দা না। এ জিন্দেগীর একটা লিমিটেশন থাকা দরকার। আর কত, আর কত, আর কত গুনাহ করতে করতে আমার পা কবরের মধ্যে চলে গিয়েছে। এই জন্য বাবা ভাই, এ রমজান আমাদেরকে ক্ষমা করতে শিখায়। নবীজি আর একটা উদ্বুদ্ধ করেছে, হে মহিলারা, ইয়া নিসা, হে মহিলা সম্প্রদায়, তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি সাদাকা করো, তোমরা বেশি বেশি দান করো। হে পুরুষ মহিলা, তোমরাও বেশি বেশি দান করো। একদিন ঈদের জামাতের সময় নবীজি তশকিল করলেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা বেশি বেশি আল্লাহর রাহে দান করো, আল্লাহর রাহে দান করো। এই দানকারী বান্দা, দানকারী বান্দাদের, দানকারী বান্দার আল্লাহ তাআলার কাছে খুব ফেভারিট বান্দা, পারফেক্ট বান্দা। এই বান্দাগুলো, এই বান্দাগুলো, এই বান্দাগুলো আল্লাহ তাআলার পেয়ারা পাত্র হয়ে যায়। আজ আমি আল্লাহ তাআলা বিশেষ এক মুহূর্ত, বিশেষ এক সময়, বিশেষ এক দিন, বিশেষ এক এরকম কালে আমি বান্দাদের কি করি? বান্দাদেরকে ক্ষমা করি, বান্দাদেরকে ক্ষমা করে দেই। এ বান্দা, তোমরা কারা আছো গো, তোমরা কারা আছো? আমি আল্লাহ তাআলা তোমাদের গুনাহ ক্ষমার জন্য এরকম ভাবে বসে আছি। আমি আল্লাহ তাআলা কুদরতের কসম, জালালিয়াতের কসম, আমি আল্লাহ তাআলা তোমাদের গুনাহ ক্ষমা করার জন্য অপেক্ষায় ইন্তেজারে আছি। এ বান্দা, আমি আল্লাহ তাআলা তো তোমাদের গুনাহ ক্ষমা করার জন্য আছি। কারা কারা আছো গো? এই দিনে তোমরা তাসাদ্দাকনা, বেশি বেশি সাদাকা করো, বেশি বেশি দান করো, নবীজি নির্দেশ দিলেন। এজন্য মেরা মুহতারাম ভাই ও দোস্তার বুজুর্গ, দান করার নির্দেশ দিয়েছে আল্লাহর হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এ বান্দা, আমি তোমাকে যে সুস্বাস্থ্য দিয়েছি এটাও রিজিক, হায়াত দিয়েছি এটাও রিজিক, এ তোমার সম্পদ দিয়েছি এটাও রিজিক, ছেলে সন্তান দিয়েছি এটাও রিজিক। এ বান্দা, জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যা কিছু পেয়েছো এগুলো সব বান্দা তোমার রিজিক। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এ বান্দা, আমি তোমাকে যত নিয়ামত দিয়েছি, যত রিজিক দিয়েছি, এ বান্দা এগুলো তুমি আল্লাহ রাহে খরচ করো, আল্লাহ রাহে খরচ করো।
লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। এ বান্দা, দুনিয়ার মধ্যে এখন এই বর্তমান জমানার কথা, বর্তমান জমানার প্রত্যেকটা মানুষের কাছে সব চাইতে প্রিয় হয়েছে টাকা। এক নম্বরে হয়েছে টাকা। বিবি অত প্রিয় না, ছেলে মেয়ে অত প্রিয় না। টাকার জন্য, সম্পদের জন্য, সম্পদ ভাগাভাগির জন্য আপন বাবা সন্তানকে জবেহ করে, আপন মা মেয়েকে জবাই করে, হ্যাঁ, অহরহ ঘটনা হচ্ছে, আপন ভাই বোন ভাই বোনকে হত্যা করে, এরকম নিহত করে দেয় সম্পদ পাওয়ার আশায়। টাকাই সব থেকে বেশি প্রিয়, টাকাই সব থেকে বেশি কাছের। এজন্য মেরে মহতারাম ভাইও, আল্লাহ তাআলা বলতেছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। এ বান্দা, যতক্ষণ পর্যন্ত তোমার প্রিয় বস্তু সম্পদ, পৃথিবীর মধ্যে সব থেকে প্রিয় বস্তু এখন বর্তমানে হচ্ছে সম্পদ, টাকা পয়সা, অর্থ কড়ি। এই অর্থ প্রিয় বস্তু যতক্ষণ পর্যন্ত আমি রবকে না দিবা, আল্লাহ তাআলা বলতেছে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। যতক্ষণ পর্যন্ত তোমার প্রিয় বস্তু আমি আল্লাহ তাআলাকে না দিবা, ততক্ষণ পর্যন্ত তুমি আমার প্রিয় পাত্র হতে পারবে না। তুমি প্রিয় বস্তু আমি আল্লাহ তাআলাকে দিবা, এরপরে আমি আল্লাহ তাআলা তোমাকে প্রিয় বন্ধু বানাই নিব। সুবহানাল্লাহ। আমরা কারা কারা আল্লাহর বন্ধু হতে চাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই আল্লাহ তাআলার বন্ধু হতে চাই। আর আল্লাহ তাআলা বলতেছে, আমার বন্ধু যদি হতে চাও, তাহলে আমি তো